পারবেন। এন্ড এটা হলো hp এলিট বুকের জি সিক্স, এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। আপনি একটা মাউস, দেন আপনার mouse pad, keyboard, then laptop carry করার জন্য একটা ব্যাগ। আর যদি চান আপনি ল্যাপটপটা বক্স আপনি সাথে নিতে পারবেন। এন্ড সম্পূর্ণ পাবেন এইট এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড।
এর মধ্যে একুশ
That means আপনি যেটা দিয়ে আপনি অনায়াসে অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো এন্ড কাস্টমাইজেবল।
খুবই কম
যদি চান ল্যাপটপ র্যাম, এসএসডি আপনি দুই সিস্টেম, এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, মানে একটা তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় সম্পূর্ণ।
স্মুথেস্ট
I core I five আছে, কোর I seven আছে, কিন্তু আজকে ভিডিওর মধ্যে পারবেন। এন্ড এটা হলো core I five, core I five এর টেন জেনারেশন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মাল এডিটিং এর।
আট জিবি র্যাম।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
সবাইকে সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম আরেকটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আর মাস জুড়ে যারা নাকি আমাদের থেকে ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে একটা মাউস, দেন আপনার mouse pad, keyboard, then laptop carry করার জন্য একটা ব্যাগ। আর যদি চান আপনি ল্যাপটপটা বক্স আপনি সাথে নিতে পারবেন এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর তার পাশাপাশি জানি কি আমাদের থেকে ল্যাপটপের ন্যূনতম পাঁচশো টাকা একটা অবশ্যই আপনি welcome discount থাকবে। তার পাশাপাশি জানি কি একাধিক পিস ল্যাপটপ নেবেন, তার জন্য প্রতি পিস ল্যাপটপ আরো পনেরোশো থেকে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে। আমরা ভিডিওর মধ্যে কিন্তু অনেকগুলো ল্যাপটপ নিয়ে এসেছি, ইভেন এর বাইরে আরো হিউজ মডেল আছে, হিউজ কালেকশন, হিউজ কোয়ান্টিটি। যদি আপনি ডিফারেন্ট কোন ল্যাপটপ দেখতে আমাদের ফেসবুক পেজ You Tech BD অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। আর ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো আছে সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আমরা ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করব। তাই দেরি না করে ভিডিও শুরু ল্যাপটপ দেখা শুরু করি। আজকে ভিডিওতে আমরা কিছু মিক্সড কালেকশন নিয়ে আসছি। তো যারা নাকি কোনো মিক্সড কালেকশনের মধ্যে পছন্দ করছেন, মানে যাদের নাকি কোনো রেঞ্জ পছন্দ করে নাই, কোনো ল্যাপটপ পছন্দ করে নাই, তার জন্য কিন্তু আজকে ভিডিও সুন্দর হবে। কারণ আজকে আমরা মিক্স কিছু কালেকশন, যেখানে আপনার হাই প্রাইস, low price একদম মিলানো আছে ভিডিওর মধ্যে ল্যাপটপ গুলো। আমরা শুরু করি লেনোভো একটা মডেল দিয়ে, লেনোভো থিংকপ্যাডের। এটা হলো Lenovo ThinkPad T four nine zero. এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস, আর প্রাইসটা কিন্তু তুলনামূলকভাবে খুবই কম, যেটা দিয়ে আপনি অনায়াসে অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো, গেম ডেভেলপমেন্টের কাজগুলো, অ্যাপ ডেভেলপমেন্টের কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন। ল্যাপটপটা পাতলা, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায় এন্ড সম্পূর্ণ কার্বন ফাইবার বডি। আর বডি কার্বন ফাইবার থাকার কারণে আপনি ল্যাপটপটা খুব মজবুত কোয়ালিটি পাবেন আর ওজনটাও কিন্তু কম পাবেন। এন্ড এটা হলো কোর I five, Core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স, কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপে এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, কিবোর্ড ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, ডিসপ্লে সাইজটাও বড়। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা। আপনি অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মাল এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা। কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম এন্ড দুশো সরি ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স এন্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর তারপর আমাদের Lenovo ThinkPad L three nine zero, মানে যারা নাকি কম প্রাইসের মধ্যে মাল্টিটাস্কিং এর জন্য কোনো ডিভাইস চান, দেখছে মাল্টিটাস্কিং এর মিনিমাম কিছু রিকোয়ারমেন্ট থাকে, যেমন প্রসেসরের কোর বেশি লাগে, ক্যাশ বেশি লাগে, থ্রেড বেশি লাগে, সেক্ষেত্রে এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সাতাইশ হাজার নশো টাকা। এটা কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম এন্ড দুশো ছাপ্পান্ন G B S S D, six M B cache পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। এটা Lenovo ThinkPad L three nine zero, metallic আর কার্বন ফাইবার বডির কম্বিনেশন, কিবোর্ড মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। এন্ড এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, যে পাওয়ার কিটা এখানে সাইড মাউন্ট করা। আর ল্যাপটপটা খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন এন্ড কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপ র্যাম এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সাতাইশ হাজার নশো টাকা। এবার আমরা দেখি hp এলিট বুকের eight four zero G six। আমাদের কাছে eight four zero G five, G six এগুলো কোয়ান্টিটি পিস আছে, টাচ স্ক্রিন আছে, নন টাচ আছে, কোর I five আছে, কোর I seven আছে। কিন্তু আজকে ভিডিওর মধ্যে আমরা কোর I সেভেনটা নিয়ে এসেছিল। Core i seven, core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স এন্ড কাস্টমাইজেবল। আপনি চাইলে ল্যাপটপের মধ্যে ষোলো জিবি র্যাম আছে, আপনি যদি চান ল্যাপটপের আপনি বত্রিশ জিবি করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা। সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ এন্ড এর সিপিইউ কিন্তু আরো পাওয়ারফুল। এর মধ্যে পাবেন আপনি এইট এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড। hp এলিট বুকের eight four zero G six, core i seven এর এইট জেন, ষোলো জিবি র্যাম এন্ড পাঁচশো বারো জিবি এসএসডি। এবার আমরা দেখা যাচ্ছে Lenovo ThinkPad L one three Yoga, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ। আসলে অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে কি স্টাইলাস পেন ইউজ করতে চায়, বাট সাধারণত পেন গুলোর সাথে থাকে না, আলাদা পারচেস করতে হয়। বাট এই ডিভাইসের সাথে আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে, আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটাতে আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। এন্ড এটা হলো core i five, core i five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম এন্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। আর এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকা। ডিসপ্লে কিন্তু অনেক উন্নত মানের, আর টাচ স্ক্রিনটাও খুবই স্মুথ, আর ল্যাপটপের ওজনটাও কম আছে। এন্ড এর মধ্যে আপনি আবার দুইটা ক্যামেরা পাবেন, যেখানে অন স্ক্রিন একটা ক্যামেরা আছে এন্ড এখানে কিবোর্ডের উপর একটা ক্যামেরা আছে। মানে আপনার যদি ক্যামেরা যদি আপনি রিয়ার ক্যামেরা ইউজ করছেন, আপনার ল্যাপটপ আর ঘোরানোর দরকার নেই, আপনি জাস্ট ফোল্ড করলেই হবে। এন্ড হলো কোর I five এর টেন জেন, আট জিবি র্যাম এন্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকা, Lenovo ThinkPad L one three Yoga। আর এবার আমাদের দেখে Lenovo ThinkPad T one four, একটু আপডেটের মধ্যে কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। এন্ড এর মধ্যে একটা বেস্ট থিং, মানে one of the best thing হলো আপনার সাউন্ড সিস্টেম। এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, মানে একটা স্মুথেস্ট একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি। ল্যাপটপটা সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায়। এন্ড এর মধ্যেও কিন্তু চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। এন্ড এটা হলো কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এন্ড পাঁচশো বারো জিবি এসএসডি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন, কাস্টমাইজেবল। যদি চান পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। আর সম্পূর্ণ কার্বন ফাইবার বডির ল্যাপটপ, যার কারণে আপনি বডিটাও খুব মজবুত পাবেন আর ওজনটাও কম পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা, কোর I five এর টেন জেন, ষোলো জিবি র্যাম এন্ড পাঁচশো বারো জিবি এসএসডি। এবার আমরা আসি একটু কম প্রাইসের মধ্যে, মানে যাদের রেঞ্জ থাকে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ এর নিচে, বাট আপনি এমন একটা ডিভাইস যেটা আপনি খুব সহজে ইজিতে ক্যারি করতে পারবেন, ল্যাপটপের লুকটা সুন্দর হবে, আপনি প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং এর কাজ করবেন, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, ডিজাইনিং এর কাজ করবেন, সেক্ষেত্রে এটা আমাদের প্রাইস থাকবে বাইশ হাজার নশো টাকা। এটা আপনার Acer travel mate core I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম এন্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনি সব ধরনের পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, টাইপ সি, মানে যাবতীয় যে সকল ধরনের পোর্টগুলো প্রয়োজন আপনি সব ধরনের পোর্ট পাবেন। আর ডিসপ্লেটা খুব উন্নত মানের, আর ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে। এন্ড এর মধ্যে আপনি উইন্ডোজ টেন পাবেন অরিজিনালটা, অথবা আপনি যদি চান এটা আপনি আপডেট করে উইন্ডোজ ইলেভেনও করতে পারবেন। এসার ট্রাভেল মেট, এসার এর বিজনেস ক্লাস সিরিজের laptop, core I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম এন্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই পাতলা একটা ডিভাইস, আর তুলনামূলকভাবে ওজনটাও খুবই কম, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বাইশ হাজার নয়শো টাকা। এবার আমরা দেখি hp এলিট বুকের eight three zero G six। আসলে জি সিক্স জি ফাইভ এগুলো খুবই কমন একটা মডেল। এই যে hp লেটেস্ট লোগোটা দেওয়া আছে। এন্ড এটা হলো core I five, core I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এর আমাদের প্রাইস থাকবে আঠাইশ হাজার নয়শো টাকা। এর মধ্যে কিন্তু আপনি মাল্টিটাস্কিং এর কাজ স্মুথলি করতে পারবেন, কারণ এর মধ্যে পাবেন আপনি সিক্স এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। এন্ড এর হলো hp এলিট বুকের জি সিক্স। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নশো টাকা। আপনি অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এন্ড এটা হলো ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর জিরো জিরো। আপনি তুলনামূলকভাবে কিন্তু প্রাইসটা কম, কারণ এটা কনফিগারেশনটা অনেক হাই, এমন কোনো কাজ নেই যে আপনি এটা করতে পারবেন না। ল্যাপটপের ডিসপ্লে কিন্তু বেজেলটা কিন্তু একেবারেই চিকন, যে আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই ডিসপ্লে। এন্ড সম্পূর্ণ silver colour metallic body laptop, উপরে নিচে সম্পূর্ণ কিন্তু মেটাল। এন্ড এটা হলো core I seven processor, core I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আপনি এর মধ্যে পাবেন এইট এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড। That means আপনি মাল্টিটাস্কিং এর পারফরমেন্স আরো স্মুথ থাকবে। আপনি অ্যানিমেশনের কাজগুলা, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলো, আপনি সকল ধরনের থ্রি ডি ম্যাক্সের কাজগুলো, ভারী ভারী কাজগুলো আপনি স্মুথ রান করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিন আগে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ, এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আসেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজে ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকু। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এইরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।